আসসালামু আলাইকুম। কাজা নামাজ আদায়ের নিয়ম ও সময়। উত্তম আমল কোনটি? এমন প্রশ্নের জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে নামাজ পড়া উত্তম। অর্থাৎ প্রথম ওয়াক্তে নামাজ আদায় করাই হলো সর্বোত্তম আমল। তারপরও বিভিন্ন কারণে মানুষের নামাজ ছুটে যায়। নামাজ ছুটে গেলে পরবর্তীতে তা কাযা করতে হয়। নির্ধারিত ওয়াক্তে ফরজ বা ওয়াজিব নামাজ আদায় করতে না পারলে সময় চলে যাওয়ার পর তা পড়াকে কাযা আদায় বলা হয়। ফরজ নামাজ ছুটে গেলে তা কাযা করা ফরজ, আবার ওয়াজিব নামাজ ছুটে গেলেও তা কাযা করা ওয়াজিব। কাযা আদায়ের কিছু নিয়ম। নফল নামাজেরও কাযা আদায় করতে হয়। যদি কোনো কারণে নফল নামাজ নষ্ট হলে অথবা শুরু করার পর কোনো কারণে যদি ছেড়ে দিতে হয়, তাহলে পরে কাযা করাও ওয়াজিব। সুন্নতে মুআক্কাদা এবং নফল নামাজের কোনো কাযা নেই। তবে ফজরের নামাজ সুন্নত ফরজ উভয়টা পড়তে না পারলে সুন্নত ফরজ একসঙ্গে কাযা করা উত্তম। দুপুরের চার রাকাত সুন্নত পড়তে না পারলে তা ফরজ নামাজ আদায়ের পরও পড়ে নেওয়া যায়। তিন নাম্বার, জোহরের ফরজ নামাজের পর যে দুই রাকাত সুন্নত আছে তা ফরজ নামাজ আদায়ের পর চার রাকাত সুন্নতে মুআক্কাদা আগেও পড়া যায় এবং পরেও পড়া যায়। তবে জোহরের ওয়াক্ত চলে গেলে জোহরের আগের এবং পরের পর্যায়ক্রমে চার ও দুই রাকাত সুন্নতের কাযা আদায় ওয়াজিব নয়। জুমার নামাজের কাযা নেই। যদি কেউ জুমার নামাজ কোনো কারণে আদায় করতে না পারে, তবে জুমার নামাজের পরিবর্তিতে ওই ওয়াক্তে সম্ভব হলে জোহরের চার রাকাত নামাজ পড়ে নেবে, আর ওয়াক্ত চার রাকাত জোহরের কাযা আদায় করতে হবে। কাযা নামাজ আদায়ের সময়। আগের ওয়াক্তের নামাজ কাযা আদায়ের জন্য কোনো সুনির্দিষ্ট সময় নেই। নামাজের ওয়াক্ত চলে যাওয়ার পর যখনই নামাজের কথা স্মরণ হবে তখনই পড়ে নেওয়া উত্তম। যেমন ধরুন, যদি কেউ ঘুমের কারণে ফজরের নামাজ আদায় না করতে পারে, তবে সে ঘুম থেকে যখনই উঠবে তখনই নামাজ আদায় করবে। তবে নিষিদ্ধ সময়গুলোতে মনে পড়লে উপেক্ষা করতে হবে। দীর্ঘদিনের কাযা নামাজ আদায়। কোনো মানুষ যদি দীর্ঘকাল কয়েক মাস এবং বছর নামাজ পড়া থেকে বিরত থাকে, তার উচিত একটা অনুমান করে নামাজের কাযা আদায় শুরু করা। এ অবস্থায় নামাজের কাযা আদায়ের নিয়ম হবে এরকম, ওই ব্যক্তি যখন প্রতিদিনের নির্ধারিত ওয়াক্তে নামাজ আদায় করবে তখন সে ওয়াক্তের সঙ্গে মিল রেখে ধারাবাহিকভাবে ওই ওয়াক্তের কাযা আদায় করে নেওয়া। এভাবে কাযা আদায়ের ধারাবাহিকতা রক্ষা করা। ভ্রমণের সময়ের কাযা। সফরের সময় যে নামাজ ছুটে যাবে ওই নামাজের কাযা আদায় মুসাফির অবস্থায় যেমন হবে, মুকিম স্থায়ী হওয়ার পর সে হুকুমই থাকবে। অর্থাৎ কোনো মানুষ যদি সফরের সময় ওয়াক্ত মতো নামাজ আদায় করতে না পারে তবে সে সফর এবং মুকিম বাড়িতে আসার পর অবস্থায় ও কাযা কসর জোহর, আসর ও এশার নামাজ দুই রাকাত আদায় করবে। আবার কেউ যদি সফর থেকে ফিরে মুকিম সীমানায় উপস্থিত হয় এবং ওই সময় নির্ধারিত কোনো ওয়াক্তের নামাজ আদায় করতে না পারে তবে ওই নামাজের কাযা আদায়ের ক্ষেত্রে পূর্ণ নামাজ আদায় করতে হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নামাজের কাযা আদায়ের এই বিষয়গুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করুক। আমিন।